আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Raja's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো সেদ্ধ ডিমের মেয়োনিজ। বাসায় তো সবাই অনেকে অনেকভাবে মেয়োনিজ তৈরি করেন কাঁচা ডিম দিয়ে, তবে বর্তমান সময়ে ভাইরাল সেদ্ধ ডিমের মেয়োনিজ বাসায় খুব সহজে কীভাবে তৈরি করতে হয় চলুন দেখে নিই আজকে সহজ রেসিপি। তো এর জন্য প্রথমে একটা ব্লেন্ডার জারে নিয়েছি, এখানে হাফ কাপ তেল নিয়েছি, আর তেলটাকে সরিষার তেল আর সয়াবিন তেল দুইটা মিক্সড করে হাফ কাপ নিয়েছি। আর সেই সাথে নিয়ে নেব বেশ খানিকটা লেবুর রস। এটা ডিফারেন্টভাবে তৈরি করেছি, তবে আপনারা লেবুর রসের পরিবর্তে ভিনেগারও ইউজ করতে পারেন। আর এখানে 10 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দেবো। এটার কারণে কিন্তু টেস্টটা পারফেক্ট এসেছে। আর সেই সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর সেই সাথে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দেব 2 চামচ চিনি। আর এখানে একটা সেদ্ধ ডিম নিয়েছি, ডিমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ডিমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে ব্লেন্ডার জারে নিয়ে নেব। ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিতে হবে 2 মিনিট। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। আরও 1 মিনিট ব্লেন্ড করে নেব। 2 মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন মেয়োনিজটা কতটা পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট। অনেকে আছেন কাঁচা ডিমে মেয়োনিজটা পছন্দ করে না, তারা চাইলে এভাবে সেদ্ধ ডিমে মেয়োনিজটা তৈরি করে দেখতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এটা যে কোনো স্যান্ডউইচ বা বিভিন্ন খাবারে কিন্তু মেয়োনিজের প্রয়োজন হয়, চাইলে এটা খুব সহজে বাসায় তৈরি করতে পারেন। আর দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট ছিল। তো ভিন্নভাবে এই মেয়োনিজটি তৈরি করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে।
অনেকের কাছেই কাঁচা ডিমের মেয়োনিজটা খুব বেশি ভালো লাগে না, চাইলে এই সেদ্ধ ডিমের মেয়োনিজটা তৈরি করে দেখতে পারেন। আমার কাছে তো খেতে অসম্ভব মজা লেগেছে। আপনাদের কাছে আশা করছি আজকের সহজ রেসিপি ভালো লাগবে। দেখে বুঝতে পারছেন কতটা ঘন আর পারফেক্ট হয়েছে। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আর আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। বাসায় সেমভাবে তৈরি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।